নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব টক দইয়ের রেসিপি। টক দই আমরা বাড়িতে সবসময় কম বেশি বানিয়েই থাকি, তবে অনেকে বলেন টক দই ঠিকঠাক জমে না বা টাইট হয় না কিংবা জল কেটে যায়। আজ আমি কিছু ছোট্ট ছোট্ট টিপস সহ এই টক দইয়ের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আর একবার হলেও আমার মতো একদম পারফেক্ট পদ্ধতিতে এই টক দইটা বানিয়ে দেখুন। আশা করছি এবার টক দই বানাতে আপনাদের কোনো সমস্যা হবে না। তাহলে চলুন দেরি না করে একদম পারফেক্ট পদ্ধতিতে আজকের এই টক দইয়ের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে যে টক দইটা বানাবো তার জন্য দেখুন এখানে 500 ml আমি দুধ নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে কম করে কিংবা বেশি করে কিন্তু টক দইটা বানাতে পারেন। তো এখানে আমি 500 ml দুধ নিয়ে কিন্তু আজকে টক দইটা বানাবো। প্রথমে দেখুন এরকম একটা আমি কড়া নিয়ে নিয়েছি। এবার এই দুধটাকে আমি এই কড়ার মধ্যে দিয়ে দেব। আচ্ছা, অনেকে বলেন যে টক দই কিন্তু ঠিকঠাক জমে না বা ঠিকঠাক হয় না, ঠিক টাইট হয়ে বসে না। আমি যেভাবে বানাচ্ছি আমার মতো একবার ট্রাই করবেন, দেখবেন টক দইটা একদম পারফেক্ট হবে। আর বাড়িতে কিন্তু আমরা সবসময় মিষ্টি দই খাই না, তো বাড়িতে এই গরমের সময় টক দইটা কিন্তু শরীরের জন্য বেশ উপকার। তাই আমি আজকে টক দইয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই টক দইটা কিন্তু আমার মতো বানাবেন, একদম পারফেক্ট হবে। আচ্ছা, এখানে আমি দুধ নিয়েছি দেখুন 500 ml। তো 500 ml দুধ থেকে কিন্তু কতটা কমাবেন, কমালে টক দইটা পারফেক্ট হবে সেটা আমি আপনাদের বলে দেব। 500 ml থেকে 150 ml কিন্তু কম করতে হবে। 200 করতে পারেন, তবে দরকার নেই, 150 করলে কিন্তু সব থেকে ভালো হয়, টক দইটা পারফেক্ট হবে। আপনারা যদি 1 কিলো দুধ ব্যবহার করেন তাহলে 300 ml দুধ কিন্তু ফুটিয়ে কমিয়ে নিতে হবে। তো এখানে আমি যেহেতু 500 ব্যবহার করছি দুধ, তাই এখানে আমি 150 ml দুধ কিন্তু ফুটিয়ে কমিয়ে নেব। তো গ্যাসের ফ্লেমটাকে প্রথমে লো টু মিডিয়াম দিয়ে দুধটাকে একটু ভালোভাবে আমি ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম দিয়ে দুধটাকে বসিয়ে দিয়েছি। আচ্ছা, এখান থেকে দেখুন আমি হালকা গরম দুধ এখানে আমি নিয়ে নেব। এই দু হাতা বা দু ডাবু আমি এই দুধ নিয়ে নিলাম। হালকা গরম দুধ আমার লাগবে, কি কাজে ব্যবহার করব চলুন এবার আমি আপনাদের দেখিয়ে দেব। আর ততক্ষণে দুধটাকে কিন্তু আমি ভালোভাবে ফুটিয়ে একটু ঘন করে নেব। 150 ml কমে গেলে যেমন হয় ঠিক সেইভাবে কিন্তু দুধটাকে আমি এবার ফুটিয়ে নেব। এবার দেখুন যে হালকা গরম দুধ আমি নিয়েছি তার মধ্যে মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ এখানে আমি 2 চামচ দিয়ে দেব। খুব বেশি দরকার নেই, এই 2 চামচ দিলেই হবে। দই যখন জমাবেন তার জন্য কিছু ছোট ছোট টিপস কিন্তু যদি খেয়াল রাখেন দই একদম পারফেক্ট হয়। অনেকে কি করেন, দইটা না জমলে ফ্রিজের মধ্যে দিয়ে কিন্তু দইটা জমিয়ে নেন, তবে ওইভাবে খাওয়ার কোনো মজা থাকে না। তো দইটাকে যদি নর্মাল ঠিকঠাকভাবে জমাতে চান তার জন্য কিন্তু যে প্রসেসগুলো আমি বলছি আমার মতো বানাবেন, দেখবেন দই একদম পারফেক্ট হবে। আচ্ছা, আপনারা ভাবছেন যে গুঁড়ো দুধটা কেন দেব? গুঁড়ো দুধটা দিলে কি হবে বলুন তো, দইটা যখন জমে দেখবেন এমনি নর্মাল দুধে করলে মানে লিকুইড দুধে করলে কি হয়, অনেকটা জল কাটে। তো এইভাবে যদি একটু গুঁড়ো দুধ 2 চামচ দিয়ে দেন তাহলে কিন্তু দইটা যখন হয়ে যাবে একটু কিন্তু জল বার হবে না।
খুব ভালোভাবে একদম টাইট হয়ে বসে যাবে। দেখতে তো সুন্দর লাগবে, খেতেও কিন্তু অপূর্ব হবে। তাই যখনই লিকুইড দুধের আপনারা দই জমাবেন তখন চেষ্টা করবেন এইভাবে মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ অল্প একটু বা 2 চামচ ব্যবহার করবেন, তাতে করে পারফেক্ট হবে। আপনারা যদি এখানে 1 কিলো লিকুইড দুধ নেন তাহলে কিন্তু 4 চামচ এখানে মিল্ক পাউডার দিয়ে দেবেন। তো আমি 500 দুধ নিয়েছি, তাই এখানে 2 চামচ দিয়ে দিয়েছি। দুধটাকে দেখুন আমি খুব ভালোভাবে এটার সাথে মেল্ট করে নিয়েছি। দুধটাকে দেখুন আমি কিন্তু একটু ফুটিয়ে নিয়েছি। এই পর্যায়ে মিল্ক পাউডার যে দুধের সাথে আমি মেল্ট করলাম সেটা এখানে দিয়ে দেব, সম্পূর্ণটাই আমি অ্যাড করে দেব। আবারও গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে দুধটাকে আমি একটু ঘন করে ফুটিয়ে নেব। আবারও বলছি 500 ml দুধ থেকে 150 ml দুধ কমে গেলে যেমন হয় ঠিক সেইভাবে এটাকে আমি একটু ঘন করে ফুটিয়ে নেব। চেষ্টা করবেন 3 থেকে 4 মিনিট বাদে এটাকে এইভাবে একটু নাড়াচাড়া করে নেওয়া, তাতে করে কিন্তু যে দইটা জমাবো একদম পারফেক্ট হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম দিয়ে এটাকে আমি ঘন করে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে দেখুন লো টু হালকা মিডিয়াম দিয়ে দুধটাকে আমি ভালোভাবে ঘন করে ফুটিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এখানে 500 ml দুধ আমি ব্যবহার করেছিলাম, সেটা কমে দেখুন বেশ অনেকটাই কমে গেছে। আমি 150 ml এর মতো দুধ কমিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। আর এইভাবে যখন দুধটা বানাবেন বা নাড়াচাড়া করবেন দেখবেন এরকম একটা ফেনা হবে। তো এই ফেনাটা হওয়া কিন্তু খুব দরকার, তাতে করে কিন্তু যে টক দইটা বানাবো একদম পারফেক্ট হবে। এবার আমি দেখুন গ্যাসটাকে বন্ধ করে দেব। গ্যাসটাকে বন্ধ করে দুধটাকে ঠান্ডা করে নেব। তবে খুব ঠান্ডা করলে কিন্তু হবে না। এই দুধের মধ্যে একটা আঙুল এইভাবে ডুবিয়ে রাখতে পারবেন, সেইভাবে কিন্তু এটাকে ঠান্ডা করতে হবে। 1 মিনিটের মতো টাইম দিয়ে যদি দুধের মধ্যে আঙুলটা রাখতে পারেন তাহলে জানবেন যে ওই গরমটাই কিন্তু একদম পারফেক্ট। দুধটা যেমন খুব গরম হলে দইটা একদম পারফেক্ট হবে না, সেরকম দুধটা একদম ঠান্ডা হয়ে গেলেও কিন্তু দইটা পারফেক্ট হবে না। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার দুধটাকে আমি ঠান্ডা করে নেব। এবার দেখুন টক দই বানানোর জন্য এখানে আমি টক দই ব্যবহার করব। তার জন্য দেখুন টক দইটাকে আমি জল ঝরিয়ে নিয়েছি। তো এখান থেকে আমি এই 2 চামচের মতো টক দই নিয়ে নেব, খুব বেশি দরকার নেই, 2 চামচ টক দই হলেই কিন্তু হয়ে যাবে। সবসময় খেয়াল রাখবেন দই জমানোর জন্য কিন্তু একটু দইয়ের প্রয়োজন হয়, আর এই টক দই বানানোর জন্য চেষ্টা করবেন অবশ্যই এখানে টক দই ব্যবহার করার। এবার কি করব, দইটাকে আমি খুব সুন্দর করে কিন্তু ব্লেন্ড করে নেব। এইভাবে একদম মিহি করে দইটাকে ব্লেন্ড করে নিতে হবে। এটাকে এত সুন্দর করে ব্লেন্ড করবেন, এখানে দানা দানা অংশ থাকলে হবে না, এইভাবে এটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করতে হবে। আর এখানে দেখুন যে পাত্রের মধ্যে দইটা জমাবো তার জন্য একটা পাত্র নিয়েছি, যে কোনো পাত্রে কিন্তু আপনারা দইটা জমাতে পারবেন। তো এই দইটা জমানোর জন্য পাত্রের গায়ে দেখুন এই টক দইয়ের একটু আমি হালকা করে প্রলেপ লাগিয়ে দিয়েছি, তাতে করে কিন্তু দইটা জমতে কোনো রকম সমস্যা হবে না।
আর এটাকে খুব সুন্দর করে দেখুন আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এই 500 দুধের জন্য কিন্তু এই 2 চামচ টক দই হলে এনাফ। এটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এবার দেখুন যে দুধটাকে আমি ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম, দুধটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। আমি দেখাচ্ছি, দেখুন এই দেখুন, এইভাবে কিন্তু আঙুলটাকে আমি ডুবিয়ে রাখতে পারছি। এই দেখুন, এইভাবে আপনি যখন দেখবেন যে 1 মিনিটের মতো ডুবিয়ে রাখতে পারছেন বা কয়েক সেকেন্ড ডুবিয়ে রাখতে পারছেন, তাহলে জানবেন যে দুধটা একদম পারফেক্ট হয়েছে। তো দুধটাকে আমি খুব সুন্দরভাবে কিন্তু দেখুন ঠান্ডা করে নিয়েছি। এবার দেখুন যে টক দইটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করলাম, সেই টক দইটা এর মধ্যে দিয়ে দেব। সম্পূর্ণ টক দইটা এখানে দিয়ে দেবো। এবার এই দুধটাকে টক দইয়ের সাথে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। খুব নাড়াচাড়া করলে কিন্তু আবার দুধটা কি হয় বলুন তো, বেশি ঠান্ডা হয়ে যাবে। মোটামুটি একটু নাড়াচাড়া করে দইটাকে একটু মেল্ট করে নিলেই হবে। আচ্ছা, খুব গরম থাকলে কি হবে বলুন তো, খুব যদি দুধটা গরম থাকে টক দই দিলে দুধটা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই একটু হালকা গরম অবস্থায় এটাকে ব্যবহার করতে হবে। দইটাকে আমি খুব ভালোভাবে মেল্ট করে নিয়েছি দুধের সাথে। এবার এই দুধটাকে আমি এই পাত্রের মধ্যে ঢেলে দেব। দুধটাকে দেখুন পাত্রের মধ্যে আমি ঢেলে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে গরম কোনো জায়গাতে রাখবেন, দেখবেন খুব ভালোভাবে দইটা কিন্তু জমে যাবে। তো এটাকে আমি ঢাকা দিয়ে একটা গরম জায়গা কিংবা ব্ল্যাঙ্কেটের মধ্যে যদি রেখে দেন তাহলে কিন্তু আরো ভালো হয়। তো এইভাবে একটা গরম জায়গা বা ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢাকা দিয়ে এটাকে ওভারনাইটের জন্য রেখে দেবো। আপনারা চাইলে 4-5 ঘন্টা কিংবা ওভারনাইটের জন্য রাখলে কিন্তু খুব ভালো হয়। চেষ্টা করবেন দইটাকে ওভারনাইটের জন্য রেখে দেওয়ার, তাতে করে কিন্তু দইটা খুব ভালোভাবে জমবে। তো এটাকে আমি ঢাকা দিয়ে ওভারনাইটের জন্য রেখে দেবো। দইটাকে দেখুন ওভারনাইটের জন্য আমি রেখে দিয়েছিলাম, আর কত সুন্দর জমে গেছে দেখুন। এটাকে আমি কিন্তু নর্মাল ফ্রিজে বা কোনো রকম ফ্রিজে কিন্তু রাখিনি, জাস্ট নর্মাল আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, এটা কিন্তু খুব সুন্দরভাবে জমে গেছে, দেখে বুঝতেই পারছেন। এইভাবে দেখুন আমি ধরে দেখাচ্ছি, একটুও কিন্তু কোথাও দেখুন ফেটে যায়নি আর একটুও কিন্তু ভেঙেও যায়নি, কত সুন্দর হয়েছে। তো আমি আপনাদের কেটে দেখাচ্ছি দইটা কত সুন্দর হয়েছে। বাড়িতে যারা বলেন টক দইটা ঠিক জমে না, আমার মতো অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন টক দইটা একদম পারফেক্ট ভাবে জমবে। তো একটু কেটে না দেখালে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে টক দইটা কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, এই দেখুন একদম টাইট হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। আর এটা দেখুন, আর এইখানটা দেখুন খুব সুন্দরভাবে কিন্তু দইটা জমে গেছে। একবার হলো এইভাবে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই গরমের সময় এরকম হেলদি একটা টক দইয়ের রেসিপি বাচ্চা থেকে বড় যেই খাক ভীষণ পছন্দ করবে, আর ভীষণ শরীরের জন্য কিন্তু উপকার। আর আজকের এই টক দইয়ের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।